সাহিত্যের পথে আমি ও তুমিতে আপনাকে স্বাগত। আমি ত্রিপাঠী স্যার। আজ আমরা চলব এক মায়াবী অরণ্যে, যেখানে গাছেরা নিঃশব্দে কথা বলে, বুনো ফুলেরা গন্ধ ছড়ায় আপন মনে, আর একটি কালো মেয়ে অরণ্যকুমারী ভানুমতি চিরকালের মতো জায়গা করে নেয় আমাদের হৃদয়ে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় নামটি শুনলেই মনে পড়ে পথের পাঁচালী, অপরাজিত কিংবা আরণ্যক। তবে আজ আমরা তাকাবো তার এক অনন্য সৃষ্টির দিকে, ভানুমতি, যিনি কোনো রাজকন্যা নন, কিন্তু প্রকৃতির রাজ্যে তিনিই রানী। আজ আমরা আলোচনা করব তার জীবনের এক অপ্রকাশিত কমল অথচ গম্ভীর অধ্যায়, অরণ্যকুমারী ভানুমতি। কে এই ভানুমতি? কে এই ভানুমতি? তিনি ছিলেন বিভূতিভূষণের অরণ্য জীবনের সহচরী। বিহারের বনাঞ্চলে থাকাকালীন বিভূতিভূষণের সঙ্গে ভানুমতির পরিচয়। ভানুমতি ছিলেন সাঁওতাল যুবতী, সরল, অকৃত্রিম প্রকৃতিরই এক বিচিত্র সৃষ্টি। ভানুমতির প্রতি বিভূতিভূষণের টান শুধু একজন লেখকের দৃষ্টিভঙ্গি ছিল না, বরং এক গভীর মানবিক সম্পর্ক, যা একদিকে সাহচর্য, অপরদিকে দূরত্বে বাধা। তারা একে অপরকে ভালোবেসেছিলেন, কিন্তু সামাজিক গণ্ডি, ভাষা, সংস্কৃতি সবই বাধা হয়ে দাঁড়ায়। বিভূতিভূষণ তার দিনলিপিতে এবং গল্পে ভানুমতির কথা বারবার লিখেছেন, কখনো সরাসরি, কখনো প্রতীকী রূপে। অরণ্যের দিনরাত্রি উপন্যাসের গহীনে ভানুমতির ছায়া স্পষ্ট। রজিনী, কুসুম, রানীদির মতো চরিত্রেরা যেন ভানুমতির প্রতিচ্ছবি। ভানুমতির জীবনের সরলতা, প্রাণচাতুর্য, প্রকৃতির মাধুর্য, এই সব কিছুই বিভূতিভূষণ তুলে এনেছেন তাঁর রচনায়। ভানুমতি নিটল স্বাস্থ্যবতী, সুঠাম গঠনের, লাবণ্যমাখা মুখশ্রী, পরনের কাপড় শোভনতা রক্ষার মতো নয়, মাথার চুল রুক্ষ, গলায় কড়ি ও পুঁতির মালা, খোঁপায় জলজ স্পাইডার লিলি গোঁজা, অপূর্ব সরলা বালিকা। মোহনপুরা রিজার্ভ ফরেস্টের দক্ষিণে মাইল 15-20 দূরে একটি বিড়ি ও শালপাতার জঙ্গল নিলামে ডাকার উদ্দেশ্যে সত্যচরণ ওরফে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রওনা দিলেন। ঘটনা প্রবাহ লেখককে বয়ে নিয়ে আসে সাঁওতাল বিদ্রোহের নেতা রাজা দগরু পান্না বীরবর্দীর প্রাসাদে। রাজকন্যা ভানুমতির সঙ্গে লেখকের পরিচয় হয়। ভানুমতি এক আদিবাসী মেয়ে। পরিচয় রূপ নেয় ঘনিষ্ঠতায়। ঘনিষ্ঠতায় উপহার দেয় কিশোরী নবযৌবনা ভানুমতিকে আয়না। আর ভানুমতির একান্ত আপন ব্যবহার করা সেই আয়নাটি একদিন সত্যচরণ ওরফে লেখকের হাতে এসে পড়ে।
এবং আয়নায় লেখকের ছবি ভেসে ওঠে। যে আয়নায় এতকাল ভানুমতির ছায়া নীরবে বাসা বেঁধেছিল, সে আয়না আজ লেখককে কাছে টেনে নিল। সারাদিন পরিশ্রম করে লেখক পৌঁছলেন সাঁওতাল পল্লীতে। ভানুমতির নিঃসংকোচ বন্ধুত্ব তাকে মুগ্ধ করেছে। লেখক বলেছেন, জীবনে সেদিন প্রথম আমি অনুভব করিলাম নারীর নিঃসংকোচ ব্যবহারের মাধুর্য। সে যখন স্নেহ করে তখন সে কি স্বর্গের দ্বার খুলিয়া দেয় পৃথিবীতে। ঘটনা থেমে থাকেনি, মনও বোধহয় নয়। এক মন মিশে যায় আরেক মনে। ভানুমতির দুঃখ তাই বুক চাপা হয়ে থাকেনি, প্রস্রবণের মতো বেরিয়ে এসেছে। চলুন বাবুজি, তোমার সঙ্গে জ্যাঠামশাইয়ের গড় আপনাকে দেখিয়ে আনি পাহাড়ের উপর থেকে। আমার কিছু ভালো লাগছে না বাবুজি, কেবল ইচ্ছে করছে ওর কবরের পাশে বসে থাকি। ক্রমে ক্রমে মন উদাস হয়, ভানুমতির প্রেমের স্বপ্নমেদুর রহস্যের নায়িকায় পরিণত হয়। একদিন তার মুখ থেকে নিজের অজান্তেই বেরিয়ে আসে, আপনার কথা কাল ভেবেছি, এতদিন আসেননি কেন বাবুজি? রোমান্টিকতা জন্ম নেই অভিসারের। সমুদ্রের ফেনার মতো অভিসার মিলিয়ে যায়, জন্ম নেই বিরহ। বিদায়ের সময় উপস্থিত হলে লেখককে বলতে শোনা যায়, এই শেষ, আর এখানে আসিব না, এ পাহাড়ের উপর কার সমাধিস্থান, এ বনাঞ্চল আর দেখিব না। ধনঝরির শৈলচূড়ায় পুষ্পিত সপ্ত পর্ণের নিকট, ভানুমতির নিকট এই আমার চিরবিদায়। বিদায় চাইলে কি বিদায় দেওয়া যায়? বিদায় দেওয়ার মুহূর্তে ভানুমতি লেখকের হাত ধরে বলে, আর যেতে দেব না বাবুজি। তবু যেতে দিতে হয়। লেখক সরলা ভানুমতির সুস্থ সান্নিধ্য এবং আন্তরিক ঘনিষ্ঠতার স্মৃতিটুকু নিয়ে কয়েক বছরের প্রবাস জীবন শেষ করে লপটুলিয়া বৈহার ছেড়ে ফিরে আসেন কলকাতার জনারণ্যে। কিন্তু ভানুমতি, ভানুমতি অরণ্যের দোসর। She is the soul of nature. তাকে অরণ্য থেকে তুলে আনা যায় না, সেসব চাওয়া পাওয়ার ঊর্ধ্বে। গ্রন্থের শেষে লেখককে তাই বলতে শোনা যায়, হে অরণ্যানীর আদিম দেবতারা, ক্ষমা করিও আমায়। তবুও অনুতাপ মরে না, অনুতাপ থাকে। তাই অনুতাপই বুঝি পরিণত হয় ভাবনায়। অরণ্যভূমিতে বসেই শহরের কোলাহলের থেকে মুক্তি লাভের জন্য তাকে বলতে হয়, এখানেই যদি থাকিতে পারিতাম, ভানুমতিকে বিবাহ করিতাম। এই মাটির ঘরে জ্যোৎস্না ওঠা দাওয়ায় সরলা বনমালা রাঁধিতে রাঁধিতে এমনি করিয়া ছেলে মানুষই গল্প করিত, আমি বসিয়া শুনিতাম। আর শুনিতাম বেশি রাত্রে ওই বনে হুড়ালের ডাক, বনমোরগের ডাক, বন্যহস্তীর বৃংহতি, হায়নার হাসি। সাহিত্যের পথে আজ এই পর্যন্তই।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। কমেন্টে জানান আপনাদের প্রিয় বিভূতিভূষণ সৃষ্ট চরিত্রগুলির মধ্যে কোনটি আপনার বেশি পছন্দ। পরের পর্বে আসছি আরও একটি হৃদয় ছোঁয়া সাহিত্যিক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।